সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আমি আলোচনা করব 30টি অতি গুরুত্বপূর্ণ গণিত প্রশ্নের সমাধান নিয়ে। আপনারা পরীক্ষার হলে ঢোকার আগে অবশ্যই এই 30টি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে যাবেন। এখান থেকে আপনারা অবশ্যই অবশ্যই 3 থেকে 4টা প্রশ্ন কমন পেতে পারেন। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সাথে কত যোগ করলে যোগফল 5 ও 7 দ্বারা নিঃশেষ বিভাজ্য হবে? প্রশ্নটি এসেছিল NSI junior field officer 2021 সালে। আমরা জানি 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 100 এবং 5 ও 7-এর লসাগু 35। এখানে 35 দ্বারা যদি 100কে ভাগ করা হয় তাহলে ভাগশেষ হিসেবে থাকে কত? 30। যেহেতু এখানে যোগ করতে বলছে ভাগশেষ দ্বারা, তাহলে 35-এর যদি বিয়োগ করি তাহলে আসছে কত? 5। অ্যান্সার কত হবে? 5। 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হতে কোন লঘিষ্ঠ সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল 5, 10, 15 দ্বারা বিভাজ্য হবে? এখানে আমরা জানি 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 100 এবং 5, 10, 15 এর লসাগু হচ্ছে 30। 30 দ্বারা যদি 100কে ভাগ করি তাহলে আমার ভাগশেষ থাকিচ্ছে 10। এখানে যেহেতু বিয়োগ করতে বলছে তাহলে অ্যান্সার হবে 10। যদি যোগ করতে বলতো তাহলে এই 30 থেকে 10 বাড়তে যা হতো ওটাই অ্যান্সার হতো। আশা করি বুঝতে পেরেছেন। পরের অঙ্কে আসি। ABC সমকোণী ত্রিভুজের তিনটি বাহু ABC হলে নিচের কোনটি সঠিক? আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করা হয়, সেটা হচ্ছে অতিভুজ স্কয়ার প্লাস লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। সুতরাং এখানে A square plus B square সমান সমান সি স্কয়ার হবে। উত্তর হবে কি? খ। স্রোতের প্রতিকূলে যেতে যে সময় লাগে স্রোতের অনুকূলে যেতে তার অর্ধেক সময় লাগে। যাতায়াতে যদি 24 ঘন্টা সময় লাগে তবে স্রোতের অনুকূলে যেতে কত সময় লাগবে? আচ্ছা, আমরা ধরি স্রোতের অনুকূলে যেতে সময় লাগে x ঘন্টা, যেহেতু দেওয়া নাই। স্রোতের প্রতিকূলে সময় যেতে লাগবে যেহেতু তার অর্ধেক সময়, তাহলে 2x ঘন্টা। তাহলে প্রশ্ন মতে x plus 2x সমান সমান 24, কারণ যাতায়াতের সময় লাগে কত? 24 ঘন্টা। তাহলে x plus 2x সমান সমান 3x, তাহলে x সমান সমান কত? 8। তাহলে অনুকূলে স্রোতের অনুকূলে যেতে সময় লাগবে কয় ঘন্টা? 8 ঘন্টা। 60 লিটার মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:3, ওই মিশ্রণে পানির অনুপাত কত? এখানে অ্যাসিড ও পানির অনুপাত 7:3, অনুপাতের রাশিগুলোর যোগফল হচ্ছে এই 7 যোগ 3 দিলে 10। তাহলে পানির অনুপাত বার করার জন্য বা পানির পরিমাণ বার করার জন্য এই টোটাল পরিমাণ মানে 60 গুণন পানির অনুপাত 3 ভাগ কত? 10 সমান সমান 18 লিটার। 40 কেজি মিশ্রণে বালি ও সিমেন্টের পরিমাণের অনুপাত 4:1, মিশ্রণটি বালি ও সিমেন্টের পরিমাণ নির্ণয় করো। এখানে টোটাল পরিমাণ হচ্ছে 4:1 মানে 4 যোগ 1 5, তাহলে 5 দ্বারা যদি 40 ভাগ করি তাহলে 5 8 40, 8 আসে, তাহলে আমরা 8 দিয়ে যদি 4 গুণ করি 32 আর আর 8, উত্তর হবে কত? গ। একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে? এখানে টোটাল অনুপাত ছিল আমার 4, 3 আর 1 যোগ করলে কত হয় 4, 4 দ্বারা যদি আমি কি করে কয় 16 ভাগ করি তাহলে অ্যান্সার আসে আমার কত? 4। আমাদের বাড়ির চেয়ে কত অনুপাত? 1 অনুপাত, তাহলে অ্যান্সার হবে কত? 4 গ্রাম, যেহেতু এক অংশ পরিবর্তন হচ্ছে। যদি দুই অংশ পরিবর্তন হলো নি তাহলে অ্যান্সার হলো নি 8 গ্রাম, মানে 4 দ্বারা 2 গুণ করলাম 8 গ্রাম হতো। আচ্ছা, 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোর বর্গের যোগফল কত? আমরা জানি স্বাভাবিক সংখ্যা বর্গের যোগফলের সূত্র n into n plus 1 into 2n plus 1 divided 6, তাহলে ক্যালকুলেশন করছে 285, উত্তর হবে কত? 285। 1 square plus 2 square plus 3 square plus dot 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 50 square সমান সমান কত? আমরা জানি স্বাভাবিক সংখ্যা বর্গের যোগফল 50 পর্যন্ত যোগ করতে হবে, স্বাভাবিক সংখ্যা বর্গের যোগফল, তাহলে n এর মান বসানো 50, n plus 1 দিলে 51, আর n 2n plus 1 দিলে কত? 101। ক্যালকুলেশন করলে এসেছে 42,925, উত্তর কত? বি। একটি ত্রিভুজে তিনটি কোণের অনুপাত 5:6:7 হলে বৃহত্তম কোণের পরিমাণ কত? আমরা জানি একটি ত্রিভুজ 180 ডিগ্রি, তাহলে ত্রিভুজের তিন কোণের অনুপাত যোগ করলে হয় 18, 18 যদি 180 দ্বারা ভাগ করি তাহলে আসছে কত? 10, তাহলে বৃহত্তম কোণ হচ্ছে 7, তাহলে 7 গুণন 10 দিলে আসছে কত? 70, তাহলে উত্তর কত হবে? 70। এটা হচ্ছে NSI এর একটা প্রশ্ন। একটি ত্রিভুজের দুটি কোণের যোগফল 100 ডিগ্রি, দুটি কোণের যোগফল 100 ডিগ্রি এবং উক্ত দুটি কোণের বিয়োগফল 60 ডিগ্রি হলে তৃতীয় কোণের মান কত? আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, দুটি কোণের যোগফল যদি 100 ডিগ্রি হয় তাহলে বিপরীত কোণ হবে কত? 3 নম্বর কোণ হবে কত? 80 ডিগ্রি। এক ABC একটি ত্রিভুজ, এ কোণের মান হচ্ছে 60 ডিগ্রি, বি কোণের মান হচ্ছে 65 ডিগ্রি এবং সি কোণের মান কত? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে 60 আর 65 যোগ করলে 125, 180 থেকে 125 বাদ দিলে 55 ডিগ্রি, উত্তর হবে কত? 55 ডিগ্রি। একটি সমকোণী ত্রিভুজের একটি কোণ 60 ডিগ্রি হলে অপর কোণটি কত? আমরা জানি একটা সমকোণী ত্রিভুজের সমকোণ সমান 90 ডিগ্রি এবং একটি কোণ দেওয়া আছে কত? 60 ডিগ্রি, 90 60 150, এক ত্রিভুজ সমান সমান 180 হয়, 180 থেকে যদি 150 বাদ দেয় তাহলে 30 থাকে, উত্তর হবে কত? 30। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত কোণ একটি কোণ 50 হলে অপর একটি কোণ কত? আমরা জানি সমকোণী ত্রিভুজের সমকোণ হচ্ছে 90 ডিগ্রি এবং অপর একটি বিপরীত কোণ হচ্ছে 50, 90 আর 50 যোগ করলে 140, 180 থেকে যদি 140 বাদ দেওয়া হয় তাহলে থাকে কত? 40, উত্তর হবে 40। একটি কোনো সমকোণী ত্রিভুজে কোণ দ্বয়ের পার্থক্য 6 হলে ক্ষুদ্রতম কোণের মান কত? আমরা এটা কিন্তু অনেক বছরই অনেক পরীক্ষাতে এসেছিল। তাহলে সমকোণ যেহেতু 90 ডিগ্রি হয় তাহলে 90 থেকে আমরা আরো থাকে বাদ বাকি থাকে 90 ডিগ্রি, 90 থেকে যদি 6 বাদ দেওয়া হয় তাহলে থাকে 90 থেকে 6 বাদ দিলে 84, 84 যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 42, উত্তর কত হবে 42। তাহলে ক্ষুদ্রতম কোণের পরিমাণ হবে 42 এবং বৃহত্তম কোণ হবে 48। একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য এ একক হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3 ডিভাইডেড 4 গুণন এ স্কয়ার, √3 ডিভাইডেড 4 গুণন এ স্কয়ার। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। একটি ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তাহলে আমরা জানি সমবাহু প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যেহেতু 4, তাহলে আমরা সমবাহু ত্রিভুজ, আমরা জানি সমবাহু ত্রিভুজের সূত্রফল হচ্ছে √3 ডিভাইডেড 4 গুণন এ স্কয়ার। এর মান দেওয়া আছে এখানে 4, তাহলে এই 4 এর মাথা উপর স্কয়ার, 4 এর মাথা উপর স্কয়ার করলে 16, 4 দিয়ে 16 কাটলে হয় 4, তাহলে 4√3, উত্তর হবে কত? 4√3। একটি বৃত্তের ব্যাস 26 সেন্টিমিটার হলে এর পরিধি কত? আমরা জানি বৃত্তের পরিধি সমান 2 পাই আর, এখানে 2r সমান সমান ব্যাসকে বোঝানো হয়, 2r সমান সমান ব্যাসকে বোঝানো হয় বা ডি কে বোঝানো হয়, তাহলে পাই ডি, তাহলে 26 গুণন পাইয়ের মান হচ্ছে 22 ডিভাইডেড 7, ক্যালকুলেশন করলে 81.68, উত্তর কত হবে? 81.68। একটি বৃত্তাকার শীটের পরিধি 154 সেন্টিমিটার হলে এর ব্যাসার্ধ কত? আমরা জানি পরিধি দেওয়া আছে, আর এর মান বের করতে বলছে, তাহলে বৃত্তের পরিধি সূত্র হচ্ছে 2 পাই আর সমান সমান 154, এখানে আর সমান সমান কত? 24.5। কোন বৃত্তের পরিধি 23 সেন্টিমিটার হলে ব্যাসার্ধ কত সেন্টিমিটার? এখানে ব্যাসার্ধ সমান সমান আমরা জানি আর, এরকম করে ক্যালকুলেশন করলে আসবে কত? 36.6। একই প্রশ্ন, যে 2 পাই আর মান দেওয়া আছে 23 এবং আর এর মান হবে কত? 36.66। এক একক ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল কত হবে? আমরা বৃত্তের ক্ষেত্রফল সূত্র জানি পাই আর স্কয়ার, আর এর মান হচ্ছে 1, দেন 1 এর উপর স্কয়ার করলে 1 হয়, পাই এর মান তাহলে অ্যান্সার কত হবে? পাই। কোন বৃত্তের ব্যাস 16 সেন্টিমিটার হলে পরিধির মান কত? এখানে বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, ক্যালকুলেশন করলে 50.25, এখানে ক্যালকুলেশন দেওয়া আছে। একটি বৃত্তাকার পার্কের ব্যাস 60 মিটার এবং পাইয়ের মান 3.1416 হলে পার্কের পরিধির দৈর্ঘ্য কত সেন্টিমিটার? এখানে আমরা জানি পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, পাইয়ের মান দেওয়া আছে, 2 এর মান দেওয়া আছে, ক্যালকুলেশন করলে 188.49, এটা হবে উত্তর।
একটি বাস্তব সংখ্যা নির্ণয় করো যেন সংখ্যাটির বিপরীত সংখ্যা থেকে ওই সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল সংখ্যাটি 3 গুণ হয়। ধরি সংখ্যাটি x, তাহলে প্রশ্ন মতে 1 ডিভাইডেড x সমান সমান x সমান সমান 3x, এই যে এখান থেকে যা বোঝা পারি। তাহলে ক্যালকুলেশন করলে আসছে কত, x এমন মাইনাস x এমন পার করলে হচ্ছে প্লাস x, তাহলে হচ্ছে 4x 1 divided x এমন আর x যদি আমরা পার করি গুণ করে দিই, আমরা ভাগ আছে আমরা গুণ করে দিই, তাহলে 4x square, তাহলে অ্যান্সারটা হচ্ছে x সমান সমান 1 ডিভাইডেড 2, তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। একটি সংখ্যার বর্গের সাথে 4 যোগ করলে যোগফল 40 হয়, সংখ্যাটি কত? একটি সংখ্যার বর্গের সাথে 4 যোগ করলে, তাহলে ধরি সংখ্যাটি x এর বর্গ হচ্ছে x square plus এর সাথে 4 যোগ করলো, 4 যোগ করলে হচ্ছে 40, তাহলে 40 থেকে 4 বাদ দিই 36, তাহলে x square সমান সমান 6। আমরা স্কোয়ার পার করলে রুট হয়ে যায়, আর 36 আবার রুট করলে 6 হয়। কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে 10 যোগ করলে যোগফল 16, 24 ও 32 দ্বারা নিঃশেষ বিভাজ্য হবে? আমাদের আগে এই 16, 24 এবং 32-এর লসাগু করে নিতে হবে। 16, 24 এবং 32-এর লসাগু হচ্ছে কত? 96। তাহলে 96 থেকে যদি যেহেতু যোগ করতে বলছে, যোগ করতে বললে লসাগুর সাথে বিয়োগ করতে হয়, তাহলে 96 থেকে 10 বিয়োগ করলে কত হয়? 86। তাহলে উত্তর কত হবে? 86। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।